টেস্টোস্টেরন হরমোন কেন কমে, বাড়াতে কি খাবো জানতে চাইছেন। তো শাহাদত বাবুল ভাইকে বলবো, টেস্টোস্টেরন হরমোনটা হলো একটা পুরুষ হরমোন। এটা মূলত টেস্টিস বা অন্ডকোষ থেকে বের হয়। আর টেস্টোস্টেরন হরমোনটা সেক্স হরমোন, এটা স্টেরয়েড হরমোন। তো আমি বলবো, যদি আপনার এই হরমোনটা কমে তাহলে আপনি কিভাবে বুঝবেন? এর পূর্বে বলি, এটা পুরুষ হরমোন কেন? এই টেস্টোস্টেরন হরমোনের কারণে ছেলেদের বৈশিষ্ট্য মেয়েদের থেকে আলাদা। যেমন ছেলেদের মাংস পেশি দেখেন, এই মাংস পেশি এটা আলাদা হয়, ঠিক আছে? হাড়গুলা শক্ত মোটা হয়। তারপরে ভয়েস, এই যে গলার ভয়েস, এটাও চেঞ্জ হয় হরমোনের কারণে। এরপরে এই যে দাড়ি, মোষ, চুল, এগুলাও কিন্তু টেস্টোস্টেরন হরমোনের কারণে হয়। আর যে সেক্সের একটা বিষয় থাকে, শারীরিক মিলামেশার আগ্রহ, টাইমিং, এটাও এই টেস্টোস্টেরন হরমোনের কারণে বাড়ে।